আর এক ভাই প্রশ্ন করেছেন, উনি জানতে চেয়েছেন, বোনটি হচ্ছে কোনো, প্রশ্নটি হচ্ছে কোনো বোনের, মহিলাদের মাসিক অবস্থায় কোরআন স্পর্শ করা যাবে না এটা জানতাম, এখন শুনছি কিছু শেখের কাছে যে যাবে, দয়া করে একটু জানাবেন নিয়ম নীতিটা কি?
এখন আপনি কি শুনেছেন জানি না, আমরা তো জানি শেখরা বলে থাকেন যে মাসিক অবস্থায় কোরআন স্পর্শ করা যাবে না, কোরআন যেটাকে বলে সেটা স্পর্শ করা যাবে না। বাকি যেটা সরাসরি কোরআন নয়, তফসির বা কিছু আয়াত আছে, এগুলো স্পর্শ করা যাবে। তেমনি যেটা সরাসরি কোরআন নয়, মোবাইলের অ্যাপসে কোরআন আছে, এই যে মোবাইল অ্যাপসে কোরআন আছে, তো এই কোরআনে এটা, এই যে কোরআন আছে, এটা অ্যাপসে এই স্পর্শ করলে কোনো সমস্যা নেই, এটা মাসিক অবস্থায় স্পর্শ করা যাবে। আর এখানে যদি আমি চেঞ্জ করি তো কোরআনে স্পর্শ হচ্ছে না, যে কাঁচের ওপরে স্ক্রিনের ওপরে স্পর্শ হচ্ছে, কোরআনে স্পর্শ হয় না। সুতরাং এটা ওলামারা জায়েজ বলছেন, যেহেতু এটা সরাসরি মুসহাফ নয়, মাসিক অবস্থায় সরাসরি যেটা কোরআন, কাগজের কোরআন যেটা কেবল কোরআন, আরবি কোরআন, সেই কোরআন আপনার স্পর্শ করা যাবে না। বাকি অনুবাদ স্পর্শ করা যাবে, তফসির স্পর্শ করা যাবে, বা কোনো কিতাব বা বই যাতে কোরআনের আয়াত লেখা আছে সেটা স্পর্শ করা যাবে। আর কোরআন পাঠ করা যাবে, কোরআন পাঠের অনুমতি দেওয়া হয়েছে, স্পর্শ না করে মুখস্থ বা দূর থেকে তা অথবা এই যে মোবাইলে পাঠ করা যাবে, সমস্যা নেই। কোরআনের আয়াত লেখার জন্য অনেক ছাত্রী প্রশ্ন করে থাকেন, অনেক শিক্ষিকা, কোরআনের আয়াত লেখা যাবে কিন্তু ওই আয়াত যে লিখছেন তাকে স্পর্শ করা যাবে না। এই হচ্ছে সঠিক মশলা। বাকি আপনি কি শুনেছেন সেটা বুঝতে পারলাম না।
শেখ, তারপরে হয়তো যারা শিক্ষার্থী তারা হয়তো ক্লাস করছে, মহিলারা ক্লাস করছে কিংবা কোনো শিক্ষিকা পড়াইছে, সেক্ষেত্রে কী হবে?
একই কথা, স্পর্শ করতে পারবে না সে। তারা যদি দরকার পড়ে মোবাইল স্পর্শ করবে, কোরআন স্পর্শ করতে পারবে না। যদি কোনো সময় এমন হয় যে কোরআন স্পর্শ করতেই হবে, অনেক সময় এমন হয় যে কোরআনটা সরাতে হবে, তখন ওড়নাতে এইভাবে গামছা কিংবা ওড়না দিয়ে কিংবা গ্লোব, হাতে যে গ্লোব আছে এইভাবে দিয়ে ধরে সরাতে পারবে, কোনো সমস্যা নেই।
জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহু ফিক।